অশোকনগরে কিডনি গ্যাংয়ে আরও ৩ সদস্য গ্রেপ্তার। সুদে টাকা দিয়ে ফাঁদে ফেলে কিডনি পাচারের অভিযোগ।
অবিশ্বাস্য চড়া সুদের চাপে কিডনি পাচারের অভিযোগে আরও তিনজনকে বুধবার গ্রেপ্তার করল অশোকনগর থানার পুলিশ। কিডনি পাচার চক্রের তদন্তে নেমে মূল পাণ্ডা সহ তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। সম্প্রতি ধারের টাকা শোধ করতে না পারায় কিডনি বিক্রি করে দেওয়ার অভিযোগ ওঠে অশোকনগরের এক সুদখোরের বিরুদ্ধে। ঘটনাটির কথা জানাজানি হতেই তোলপাড় পড়ে যায় গোটা রাজ্যে। পুলিশ প্রশাসনও কড়া পদক্ষেপের সিদ্ধান্ত নেয়। ঘটনার সঙ্গে জড়িতদের ধরতে পুলিশ তৎপরতা শুরু করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছরখানেক আগে সাংসারিক দুরবস্থার কারণে এক যুবক অশোকনগরের বাসিন্দা বিকাশ ঘোষ ওরফে শীতল নামে এক ব্যক্তির কাছ থেকে ৬০,০০০ টাকা ধার নিয়েছিলেন। আসল টাকা শোধ করতে পারলেও তিনি শীতলকে ১,২০,০০০ টাকা সুদ দিয়েছে। আসল টাকা শোধ না করতে পারলেও তিনি শীতলকে ১,২০,০০০ টাকা সুদ দিয়েছেন। অভিযোগ, আসল টাকা ফেরত পেতে শীতল ঋণগ্রস্ত যুবকের স্ত্রীর একটি কিডনি বিক্রি করে দেয়। পরে সে আরও বেশি টাকা দাবি করে। শীতলের অত্যাচার সহ্য করতে না পেরে ওই দম্পতি অশোকনগর থানায় অভিযোগ দায়ের করে। তারপরেই পুলিশ শীতলকে গ্রেপ্তার করে। পুলিশ ধৃতকে আদালতে তোলার পর নিজেদের হেফাজতে নেয়। তাকে জিজ্ঞাসাবাদ করে গৌর সর্দার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তারপর তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায়, কিডনি চক্রের পাচারের মূল পাণ্ডা পূর্ব মেদিনীপুরের গুরুপদ জানা ওরফে অমিত এবং সাথে আছে আরও দুজন মহিলা, যাদের নাম মৌসুমী সর্দার ও পিয়ালি দে। পুলিশ সূত্রে জানা যায়, অশোকনগরের শীতল গ্রেফতার হওয়ার পরই ওই তিনজন ভিন রাজ্যে পালিয়ে যাওয়ার ছক করেছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বুধবার তিনজনকে গ্রেপ্তার করে। জানা গেছে, অমিতই হল মূল পাণ্ডা। তার কাছেই থাকত কিডনির খদ্দের। শীতলের মতো সুদখোর এজেন্টরা সরাসরি এই অমিতের সঙ্গে যোগাযোগে থাকত। শীতলের মতন এজেন্টদের কাজ ছিল বছরে চড়া সুদে টাকা ধার দিয়ে হতদরিদ্রদের অসহায় সুযোগ নিয়ে কিডনি বিক্রির চাপ দিয়ে রাজি করানো। এরপর কাজ শুরু হতো পিয়ালি এবং মৌসুমীর এবং তার স্বামী গৌর সর্দারের। এরা সকলেই কলকাতার সেই নামী বেসরকারি হাসপাতালে যেখানে অস্ত্রোপচার হতো, সেখানেই আয়া এবং অস্থায়ী কর্মী ছিল।
সূত্রের খবর, শুধুমাত্র অশোকনগর থানা এলাকাতেই নয়, ওই সংলগ্ন এলাকা হাবড়া, দেগঙ্গা, বারাসত, মধ্যমগ্রাম, দত্তপুকুর এইসব এলাকাতেও সুদখোরেরাও অমিতদের সঙ্গে যোগাযোগ রেখেছিল। সূত্রের খবর, শুধুমাত্র অশোকনগর এলাকায় প্রায় 15 জনের কিডনি বিক্রি করেছিল শীতল। তাহলে বাকি এলাকার এই সংখ্যাটা কত হতে পারে তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃত তিনজনকে বুধবার বারাসত আদালতে পেশ করা হলে বিচারক অভিযুক্তদের 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে অভিযুক্ত প্রত্যেকের ভূমিকা খতিয়ে দেখার পাশাপাশি বয়ান যাচাই করবে। এর পেছনে আর কারা কারা এই চক্রের সঙ্গে যুক্ত তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। Bureau report, news no man's land, Ashoknagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।